Welcome to Pal online centre YouTube channel. বন্ধুরা, তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে প্রত্যেক কৃষকের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আগে প্রত্যেক কৃষকরা কৃষক বন্ধু অ্যাপ্লাই করার জন্য কৃষি দপ্তরে গিয়ে অফলাইনে ফর্ম নিয়ে জমা দিতে হতো, এখন কিন্তু সেটা আর করতে হবে না। এখন প্রত্যেক কৃষকের জন্য দারুণ সুখবর, কৃষকরা এখন অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে প্রত্যেকটি অপশান তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, তাহলেই বুঝতে পারবে যে তোমরা কিভাবে অনলাইনে কৃষক বন্ধু রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে অ্যাপ্লাই করবে। এবং তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশানটা পায়। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন করার জন্য তোমাদেরকে সর্বপ্রথমে কম্পিউটার বা ল্যাপটপে চলে আসতে হবে, যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে, লিখতে হবে কৃষক বন্ধু। তারপর দেখতে পাচ্ছি এরকম ইন্টারফেস শো করবে, এখানে রেজিস্ট্রেশন ফর্ম বলে লেখা আছে অপশান, তো তোমরা এখানে ক্লিক করবে বন্ধুরা। এবং তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবো বন্ধুরা।
তো পরবর্তী পেজে আসার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রেজিস্ট্রেশন ফর্ম বলে লেখা আসছে বন্ধুরা। তারপরে এখানে চাইছে এন্টার your voter number, তো এখানে ভোটার নাম্বার দিয়ে চেক ভোটারে ক্লিক করে বন্ধুরা। তো এখানে ভোটার নাম্বার দিয়ে চেক ভোটারে ক্লিক করলাম। তারপরে চাইছে মোবাইল নাম্বার, তো
তো তোমাদের কাছে যে মোবাইল নাম্বারটা উপস্থিত আছে সেই মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে বন্ধুরা। তো আমরা মোবাইল নাম্বার দিয়ে
গেট ওটিপিতে ক্লিক করছি বন্ধুরা। তো তোমাদের মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপি দিয়ে কনফার্ম ওটিপিতে ক্লিক করবে বন্ধুরা। তো আমরা ওটিপিটা দিয়ে কনফার্ম ওটিপিতে ক্লিক করছি বন্ধুরা। তো কনফার্ম ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এরকম রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে বন্ধুরা। তো এখান থেকেই তোমরা কৃষক বন্ধুর জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এখান থেকে বন্ধুরা। তো এখানে পাঁচটা ডিটেলস ফিল করতে হবে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ ফার্মার ডিটেলস, মানে কৃষকের তথ্য এখানে ফিল করতে হবে। তারপরে এখানে চাইছে ইমেজ, তো কৃষকের এখানে চুজ ফাইলে ক্লিক করে ফার্মারের ছবি এখান থেকে আপলোড করে দিতে হবে বন্ধুরা। তারপরে ছবি দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে অল্টারনেটিভ মোবাইল নাম্বার চাইছে বন্ধুরা। তো তোমাদের বাড়িতে যে কোনো একটা আরেকটা মোবাইল নাম্বার এখানটাতে পুট করে দিবেন বন্ধুরা। ফোন নম্বর দিয়ে দেওয়ার পর তারপরে চাইছে এখানে ইমেল আইডি, তো অপশনাল আছে, তো ইমেল আইডি না দিলেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। বলছে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, তো এখানে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, তুমি যদি পিএম কিষাণ সম্মান নিধির যদি টাকা পাও তাহলে তোমরা এখানে ইয়েসে ক্লিক করে দিবে বন্ধুরা। আর যদি পিএম কিষাণ সম্মান নিধি যদি টাকা না পাও তাহলে তোমরা এখানে নোতে ক্লিক করবে। তো টাকা পেলে তোমরা ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে সেলফ ডিক্লারেশন অ্যাটাচ একটা ফর্ম আপলোড দিতে হবে বন্ধুরা। তো অনলাইনে পিএম কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন ফর্ম পেয়ে যাবে বা কৃষি দপ্তরে
পিএম কিষাণ সম্মান সেলফ ডিক্লারেশন ফর্ম পেয়ে যাবে, সেটা ফর্ম ফিল আপ করে তোমরা এখানে চুজ ফাইলে ক্লিক করে ডিক্লারেশন ফর্মটা আপলোড করে দেবে। এবং যদি তুমি পিএম কিষাণ সম্মান নিধি টাকা না পাও তাহলে এখানে নোতে ক্লিক করে দেবে বন্ধুরা। তারপরে এখানে বলছে বন্ধুরা নোতে ক্লিক করে দেবে, যদি না টাকা পাও তাহলে এখানে বলছে দুয়ারে সরকার আইডি, তো দুয়ারে সরকার আইডি অপশনাল, কারণ দুয়ারে সরকার আইডি এখানে লাগবে না বন্ধুরা,
কারণ তোমাদের কাছে দুয়ারে সরকার আইডি নেই, তাই এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। তো এখানে বন্ধুরা তোমরা সম্পূর্ণটা ফিল আপ করে দিবে। তারপর এখানে প্রোফাইল ডিটেলসে ক্লিক করবে বন্ধুরা।
তো প্রোফাইল ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস ফিল করতে বন্ধুরা। এখানে নেম অফ কার্ড নাম্বার, তো তোমাদের এখানে আধার কার্ড সেভ হয়ে থাকবে, তো আধার কার্ড এখানে চেঞ্জ করা যাবে না। তো এখানে আধার কার্ডের ইমেজটা এখানে চুজ ফাইলে ক্লিক করে আধার কার্ডের ইমেজটা আপলোড করে দেবে বন্ধুরা। দু সাইডের আধার কার্ডটা আপলোড করতে হবে, সামনে পিছনে দুদিকেরটাই। তারপরে এখানে বন্ধুরা আধার কার্ড নাম্বার চাইছে, তো এখানে তোমাদেরকে আধার কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে বন্ধুরা। তো আধার কার্ড নাম্বার দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে চাইছে ভোটার ইমেজ, তো এখানে ভোটার কার্ডের সামনের এবং পিছনের এখানে আপলোড করে দেবে বন্ধুরা। যত কম কেবিতে পারবে আপলোড করে দেবে, পিডিএফ বা জেপিজিতে, এখানে কোনো কিছু বলা নেই, পিডিএফ বা জেপিজিতে আপলোড করতে হবে। তো এখানে আপলোড করে দিবে বন্ধুরা। চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিবে বন্ধুরা। তারপরে এখানে ভোটার কার্ড আইডি নাম্বার, তো এখানে তোমাদের ভোটার কার্ডের নাম্বারটা চেঞ্জ করা যাবে না, কারণ এখানে যেটা দিয়েছিলে। তারপর এখানে নেম অফ ক্যাপিটাল ইংলিশে, তো তোমাদের নামটা বড় অক্ষরে এখানটাতে দিয়ে দিতে হবে কৃষকের নামটা বন্ধুরা। তারপর এখানে বলছে নেম এস পার পর্চা, তো বাংলাতে, তো তোমাদের নামটা পর্চায় যেটা আছে সেটা দিয়ে দেবে বন্ধুরা। বাংলায় এখানটায় টাইপ করে দিবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কারোর কাছে পরামর্শ নিয়ে বাংলার নামটা এখান থেকে টাইপ করে দিবে বন্ধুরা। এখানে বাংলার নামটা, কারণ ওয়েস্ট বেঙ্গলে পর্চায় বাংলা নামেই পর্চা বের হচ্ছে বন্ধুরা, তাই এখানে বাংলা নামটা দিয়ে দেবে। তারপর এখানে চাইছে ফাদার্স এবং হাজব্যান্ড নেম, তো যে কৃষক তার এখানে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম দিয়ে দেবে বন্ধুরা। তারপর এখানে বলছে ডেট অফ বার্থ, তো এখানে ডেট অফ বার্থ তোমরা সিলেক্ট করে দেবে বন্ধুরা। তো এখানে ক্লিক করবে, তো সালটা তোমরা আগে প্রথমে সিলেক্ট করে দেবে বন্ধুরা, কত সালে জন্ম, সাল সিলেক্ট করার পর মাস, তারপর তারিখ সিলেক্ট করে দেবে বন্ধুরা। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে এজটা তোমাদের নিজে নিজে চলে আসবে, কত এজ, ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পর এজটা এখানে নিজেই চলে আসবে। তারপর এখানে জেন্ডার, তো মেল ফিমেল না আদার্স, তো এখান থেকে সিলেক্ট করে দিবে যেটা হবে বন্ধুরা। তারপর এখানে বলছে ক্যাটাগরি কাস্ট, তো এখানে তোমরা জেনারেল, এসসি, এসটি না ওবিসি যেটা হবে বন্ধুরা, এখানে কাস্টটা সিলেক্ট করে দেবে এখান থেকে। তো আমাদের জেনারেল, তাই এখানে জেনারেল সিলেক্ট করে দিলাম বন্ধুরা। তারপর এখানে বলছে টাইপ অফ ফার্মার, এখানে বলছে ওনার, মানে তুমি যদি জমির মালিক হয়ে থাকো তাহলে তোমরা এখানটাতে সিলেক্ট করে দিবে ওনারা। এখান তারপরে আছে বর্গাদার, তোমাদের যদি বর্গাদার হয় তাহলে বর্গাদার সিলেক্ট করে দেবে বন্ধুরা। তারপরে এখানে পাট্টাদার, তোমাদের যদি পাট্টাদার হয় তাহলে পাট্টাদার সিলেক্ট করে দেবে। তো আমি যে কৃষকের ফিল আপ করছি সে হচ্ছে জমির মালিক, তাই আমরা এখানে ওনার সিলেক্ট করে দেবেন বন্ধুরা। তো এখানে তোমরা পুরোটা ফিল করে দিবে।
তারপরে বন্ধুরা এখানে ব্যাংক ডিটেলস, তো কৃষকের এখানে ব্যাংক ডিটেলসটা ফিল করতে হবে বন্ধুরা।
এখানে বলছে ব্যাংক পাসবুক ইমেজ, তো ব্যাংকের ফার্স্ট পেজের এখানে ছবিটা তোমাদেরকে স্ক্যান করে আপলোড করে দিতে হবে জেপিজিতে বন্ধুরা। কত কেবির মধ্যে আপলোড করতে হবে সেটা এখানে দেওয়া নেই বন্ধুরা, তাই তোমরা এখানে যত কমে পারবে তত কমে এখানে আপলোড করে দিবে।
তারপরে এখানে বলছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, তো যে কৃষকের অ্যাপ্লিকেশন করছো তার এখানে ব্যাংকের অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামটা দিয়ে দিবে।
তো অ্যাকাউন্ট হোল্ডার নামটা দিয়ে দেওয়ার পর বন্ধুরা নিচে আসবে। তারপরে এখানে চাইছে অ্যাকাউন্ট নাম্বার, তো তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবে বন্ধুরা। তারপরে আইএফএসসি কোড, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবে সেই আইএফএসসি কোডটা দিয়ে দেওয়ার পর এখানে ব্যাংকের নাম এবং ব্রাঞ্চ নেম সম্পূর্ণ এখানে চলে আসবে বন্ধুরা। তারপরে বন্ধুরা এখানে অ্যাকাউন্ট টাইপ সেভিংস, কারেন্ট না কেসিসি যেটা হবে বন্ধুরা সেটা সিলেক্ট করে দেবে বন্ধুরা। তো সেভিংস অ্যাকাউন্টে বেশি হয় মানুষের, তো দিয়ে দেওয়ার পরে এটা সম্পূর্ণ ফিল আপ করার পর অ্যাড্রেস ডিটেলসে ক্লিক করবে বন্ধুরা। তারপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসে ফিল আপ করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবে বন্ধুরা। তারপরে তোমরা এখানে ব্লকটা সিলেক্ট করবে, তারপরে তোমাদের গ্রাম পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করবে তোমাদের যেটা হবে বন্ধুরা। তারপরে এখানে ভিলেজ সিলেক্ট করবে বন্ধুরা। তারপরে এখানে পোস্ট অফিসের নামটা এখানে লিখে দেবে বন্ধুরা, তোমাদের যেটা পোস্ট অফিসের নাম হবে।
পোস্ট
তারপরে পুলিশ স্টেশন মানে থানা তোমাদের যেটা হবে বন্ধুরা, থানাটা এখানে লিখে দিবে, ফিল করে দিবে। তারপরে ফিল করে দেওয়ার পর তোমাদের এখানে চাইছে পিনকোড, তো পিনকোডটা দিয়ে দেবে বন্ধুরা। তারপরে অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করার পর বন্ধুরা এখানে ল্যান্ড ডিটেলসে ক্লিক করবে, মানে তোমাদের জমির এখানে তোমার তথ্য দিতে হবে বন্ধুরা। তো এখানে জমির তথ্য অ্যাড করার জন্য এখানে অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করবে বন্ধুরা। তারপরে তোমাদের এখানে জমির তথ্য সব অ্যাড করতে হবে বন্ধুরা। তো এখান থেকে চাইছে তোমাদের ডিস্ট্রিক্ট, তো তোমাদের জমিটা কোন ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্টের নামটা এখান থেকে দিয়ে দিবে বন্ধুরা। তারপরে এখানে ব্লকের নাম, তারপরে তোমাদের এখানে চাইছে মৌজা, ব্লকের নাম দিয়ে দেওয়ার পর এখানে মৌজার নামটা চলে আসবে বন্ধুরা। তারপরে মৌজা দিয়ে দেওয়ার পর তো এখানে মৌজাটা সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা তোমাদের এখানে জেল নাম্বারটা তোমাদের নিজেই চলে আসবে বন্ধুরা। তো তোমাদের এখান থেকে মৌজার নামটা দিয়ে দিবে এবং জেল নাম্বার নিজেই চলে আসবে বন্ধুরা। তারপরে এখানে চাইছে খতিয়ান টাইপ,
খতিয়ান নাম্বার না এগ্রিকালচারাল পাট্টা না ফরেস্ট পাট্টা, যেটা হবে এখান থেকে সিলেক্ট করে দেবে বন্ধুরা। তারপরে এখানে খতিয়ান টাইপে যদি খতিয়ান নাম্বার সিলেক্ট করো তাহলে এখানে খতিয়ান নাম্বারটা দিয়ে দিতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা এখানে খতিয়ান নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে চাইছে তোমাদের ল্যান্ড মানে এরিয়া, তো তোমাদের কতটি জমির পরিমাণ আছে সেটা তোমাদের এখানে একরে এখানে ফিল আপ করে দিতে হবে বন্ধুরা। তো তোমাদের পর্চাতে একরই লেখা থাকে বেশি, তাই এখানে তোমরা ওটা লিখে দিবে। তারপরে বন্ধুরা এখানে আপলোড পর্চা, তো এখানে পর্চাটা তোমাদেরকে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিতে হবে বন্ধুরা।
তারপরে বন্ধুরা এখানে সেলফ ডিক্লারেশন, এখানে সেলফ ডিক্লারেশন ইমেজ টাইপ, তো তোমাদের আর ও আর না বর্গা রেকর্ড না রেজিস্টার্ড did না মিউটেশন সার্টিফিকেট না অ্যাকনোলজমেন্ট রিসিপ্ট মিউটেশন না এগ্রিকালচারাল পাট্টা, ফরেস্ট পাট্টা না আদার্স ডকুমেন্টস বন্ধুরা।
তো এখান থেকে তোমরা যে কোনো একটা দিতে পারবে বন্ধুরা।
রেজিস্টার্ড did
মানে তোমাদের দলিলটা দিতে পারবে বন্ধুরা, এখান থেকে সিলেক্ট করতে পারবে। তো তোমাদের এখান থেকে যেটা মনে হবে সেটা এখান থেকে চুজ করে দিবে বন্ধুরা। তো এখানে সিলেক্ট করার পর বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছ did number, তো এখানে did number দিবে। তারপরে এখানে সেলফ ডিক্লারেশন ইমেজটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে, যেটা দিবে সেটার নিচে সই করে তোমাদেরকে এখানে সেলফ ডিক্লারেশন ইমেজের ঘরে আপলোড করে দিতে হবে বন্ধুরা। এখান থেকে যেটা সিলেক্ট করে বন্ধুরা সেটা এখানে তোমাদেরকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিতে হবে বন্ধুরা। তো তোমাদের যদি আরও জমি থাকে তাহলে তোমরা এখানে অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করে তোমরা জমির আরও তথ্য অ্যাড করতে পারবে বন্ধুরা। তারপরে অ্যাড করে দেওয়ার পর বন্ধুরা তোমরা এখানে ক্রিয়েটেড ফার্মারে ক্লিক করবে, তাহলে তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটা তোমাদের সাবমিট হয়ে যাবে বন্ধুরা। তো পরবর্তীতে কৃষক বন্ধু রেজিস্ট্রেশন নিয়ে আরও ভিডিও আসবে বন্ধুরা, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে।